রাজধানীতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরসহ নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে বাংলা মোটর মোড়ে বিক্ষোভ করেছেন এনসিপির নেতাকর্মীরা। শুক্রবার রাত এগারোটার দিকে দলীয় কার্যালয়ের সামনে তারা এই বিক্ষোভ কর্মসূচি পালন করেন। রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের সংঘর্ষের পর আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিপেটায় গুরুতর আহত হয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত নয়টার পর গণ অধিকার পরিষদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এ সময় কর্মীরা ইট পাটকেল ছোড়ে। অন্যদিকে জাতীয় পার্টির পক্ষ থেকে দাবি করা হয়, তাদের কেন্দ্রীয় কার্যালয়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরাই প্রথমে হামলা চালিয়েছেন। ঢামেক হাসপাতালে police camp in charge Mohammad Faruk জানান, সন্ধ্যা থেকে রাত নয়টার মধ্যে সংঘর্ষে আহত হন অন্তত আটজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং সবাই প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। Sejuti Das, news twenty one, news desk.